আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা সিজদায়ে সাহুর গুরুত্বপূর্ণ একটি মাসআলা নিয়ে আলোচনা করব। কোনো ব্যক্তি যদি নামাজের প্রথম রাকাতে অথবা দ্বিতীয় রাকাতে পরপর সূরাতুল ফাতিহা দুইবার পড়ে ফেলে, তাহলে এক্ষেত্রে তার সিজদায়ে সাহু দিতে হবে। সিজদায়ে সাহু দিলে তার নামাজটা শুদ্ধ হয়ে যাবে। আর যদি ফরজ নামাজের তৃতীয় অথবা চতুর্থ রাকাতে সূরাতুল ফাতিহা পরপর দুইবার পড়ে ফেলে, তাহলে এক্ষেত্রে আর সিজদায়ে সাহু ওয়াজিব হবে না, অর্থাৎ তার নামাজও শুদ্ধ হয়ে যাবে। আরেকটি মাসালা, কেউ যদি নামাজে সূরাতুল ফাতিহার পরিবর্তে অন্য কোনো সূরা শুরু করে দেয়, তাহলে স্মরণ হওয়ার সাথে সাথেই ওই সূরা বাদ দিয়ে সূরাতুল ফাতিহা পড়ে নিবে এবং তার সাথে অন্য একটি সূরা মিলাবে। নামাজ শেষ হলে এর জন্য সিজদায়ে সাহু করে নিবে, তাহলেই তার নামাজ শুদ্ধ হয়ে যাবে। আরেকটি মাসআলা, কেউ যদি নামাজে সূরাতুল ফাতিহা পড়ার পরে আত্তাহিয়াতু পড়ে ফেলে, অর্থাৎ তাশাহুদ, এই দোয়াটা যদি পড়ে ফেলে, তাহলে এক্ষেত্রে তার সিজদায়ে সাহু ওয়াজিব হবে। আর যদি সূরাতুল ফাতিহা পড়ার পূর্বে আত্তাহিয়াতু অর্থাৎ তাশাহুদ পড়ে ফেলে, তাহলে এক্ষেত্রে আর সিজদায়ে সাহু ওয়াজিব হবে না, অর্থাৎ দিতে হবে না। আরেকটি গুরুত্বপূর্ণ মাসআলা, কেউ যদি নামাজে শুধুমাত্র সূরাতুল ফাতিহা পড়ল, অন্য কোনো সূরা মিলালো না, অথবা শুধুমাত্র অন্য কোনো সূরাই পড়েছে, সূরাতুল ফাতিহা পড়েনি, তাহলে এক্ষেত্রে ওই ব্যক্তির উপর সিজদায়ে সাহু ওয়াজিব হবে। সিজদায়ে সাহু না দিলে তার নামাজ শুদ্ধ হবে না। এজন্য এই সমস্ত মাসআলার ক্ষেত্রে আমাদেরকে অত্যন্ত সতর্কবান হতে হবে এবং জেনে শুনে আমল করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নামাজের গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইল সম্পর্কে অবগত হওয়ার তৌফিক দান করুন।